নারীদের সমাজের মূল চালিকা শক্তি হিসেবে এগিয়ে নেয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতে জনসংখ্যাগত বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন বিষয়ক এক আন্তর্জাতিক সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। যুদ্ধ সংঘাত বন্ধ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনি নারী ও শিশু সুরক্ষায় কার্যকর পদক্ষেপ নিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। পার্থ রহমানের প্রতিবেদন।
নারীর অধিকার ও ক্ষমতায়ন নিশ্চিতের লক্ষ্যে ৩০ বছর ধরে কাজ করছে International Conference on Population and Development ICPD। সংস্থা ৩০ বছর পূর্তিতে ঢাকায় আয়োজন করা হয় দুদিনব্যাপী বৈশ্বিক সংলাপ। বাংলাদেশ, বুলগেরিয়া ও জাপান সরকারের যৌথ উদ্যোগে এ সংলাপের আয়োজন করেছে জাতিসংঘের জনসংখ্যা তহবিল UNFPA। অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে অংশ নিয়েছেন ৪৮টি দেশের ২০০ জন প্রতিনিধি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে নারীদের উন্নয়নে নেয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন।
বর্তমানে সারা দেশে ১৪,০০০-এরও বেশি কমিউনিটি ক্লিনিক চালু আছে। এগুলোর মাধ্যমে মাতৃ ও শিশু স্বাস্থ্য সেবাসহ ৩০ প্রকারের অতি প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে আমরা প্রদান করছি।
তিনি বলেন, একসময় এদেশের নারীরা পিছিয়ে থাকলেও এখন তারা সমাজের মূল স্রোতে উঠে এসেছে।
আমাদের বর্তমানে শ্রমশক্তির ৪২.৬% নারী, যা ২০৩০ সালের মধ্যে ৫০-এ উন্নীত হবে। আইসিটি খাতে ২০২৬ সালের মধ্যে ২৫%, ২০৪১ সালের মধ্যে ৫০% নারীর অংশগ্রহণ নিশ্চিত করার কার্যক্রম আমরা গ্রহণ করেছি। আমাদের মেয়েদের কেবল ভুক্তভোগী হিসেবে না দেখে তাদের পরিবর্তনের মূল চালিকা শক্তি হিসেবে প্রস্তুত করতে হবে।
ইসরায়েলের হামলায় ফিলিস্তিনে নারী ও শিশুরা চরম সংকটে রয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, এ যুদ্ধ বন্ধ করতে হবে। সেখানকার নারী ও শিশুদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ব সম্প্রদায়কে কার্যকর ভূমিকা নিতে হবে।
বিপুল সংখ্যক নারী ও শিশু ফিলিস্তিনে আজ প্রয়োজনীয় চিকিৎসা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। প্রতিনিয়ত জীবন মৃত্যুর সঙ্গে তারা লড়াই করছে। আমি আশা করি জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সেখানে সকলের জন্য, বিশেষ করে নারী ও শিশুর জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে।
ভবিষ্যৎ নিরাপদ বিশ্বের জন্য নারী শিশুর সুরক্ষা ও অধিকার নিশ্চিত করারও আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
একটি সমৃদ্ধশালী বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হব।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।